নমস্কার, খবরদার কথা নয়। আমরা একটু অধিক রাতে সারাদিন পরিশ্রান্ত রাজ্য বিধানসভার মাননীয় বিরোধী দলনেতাকে শেষ পর্যন্ত আমরা ধরতে পেরেছি। প্রচণ্ড পরিশ্রান্ত, তা সত্ত্বেও আমাদের কিছুক্ষণ সময় দিয়েছেন। আপনারা জানেন, আজকে সকালেই ওনার যে গন্ডাছড়াতে গত কয়েকদিন ধরে যে সমস্যা চলছে তা নিজে দেখতে যেতে চেয়েছিলেন, অনুমতিও ছিল, সেখানেই একটা সমস্যা হয়েছে ওনার যাওয়া নিয়ে। আমরা সেটা নিয়ে ওনার কাছ থেকে জানতে চাইব। আরও দুই একটা প্রশ্ন আমাদের আছে, অতি সংক্ষেপে ওনার কাছ থেকে সবটা জানতে চাই। আজকে আপনার সকালে যাওয়ার কথা ছিল, আমরা গতকালই শুনেছি মাননীয় যিনি ধলাইয়ের জেলা শাসক আপনাকে অনুমতি দিয়েছিলেন, এরপরে ঘটনাটা কি হয়েছে?
না, আমি তো আজকে প্রেস কনফারেন্সে বলেছি, এটা গতকাল রাত অবধি ঠিক ছিল। স্বয়ং জেলাশাসক আমাকে টেলিফোন করে আমার আজকের কর্মসূচি কী, কটার সময় আমি পৌঁছব, এগুলো তিনি জেনে নিয়েছিলেন, যাতে আমাদের কোনো অসুবিধা না হয় এবং আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি এটা যাতে ফলপ্রসূ হয়, অর্থাৎ সেভাবে আমরা কথাবার্তা বলতে পারি ক্ষতিগ্রস্তদের সাথে। কিন্তু আমার মনে হয়েছে সবটা আজকে যে ঘটনাবলী হয়েছে, যে আমার সফরের এই সংবাদ যেভাবেই হোক শাসক দলের কানে পৌঁছেছে। রাত থেকেই শাসক দল তথা সরকারে যারা আছেন পলিটিক্যাল এক্সিকিউটিভ, তারা ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করলেন। আর এতে রাজ্যের পুলিশের মহানির্দেশক হলেন সেই ষড়যন্ত্র কার্যকরী করার ক্ষেত্রেতে মেন হোতা। আজকে সকালবেলা যখন আমার নিরাপত্তা কর্মীরা আসলেন, একসাথে যাব আমার কনভয়, হঠাৎ করে যাত্রা শুরুর আগে বলছেন তারা একটা ফোনে নির্দেশ পেয়েছেন এসপি সিকিউরিটির কাছ থেকে যাতে আমার সাথে না যান। অদ্ভুত, যদি তাই হয় এসপি আমাকে বলতে পারতেন, বা যে জেলা শাসকের অনুমতি নিয়ে বা তার সম্মতি নিয়ে আমি যাচ্ছি তিনি বলতে পারতেন, কেউ বলেননি।
ঠিক, এটাই প্রোটোকল।
হয়তো আমি ভেবেছিলাম তখন এটা কোনো ষড়যন্ত্র না, হয়তো কমিউনিকেশন গ্যাপ, তিনি হয়তো জানেন না। তখন এসপি সিকিউরিটিকে জানানো হলো, জেলাশাসক এবং এসপির জ্ঞাতসারী এবং তাদের সম্মতি নিয়েই আমি যাচ্ছি, কিন্তু তারপরও তারা অ্যাডামান্ট।
আমার নিরাপত্তা কর্মীরা আমার সাথে গেলেন না। অগত্যা আমি রওনা দিয়েছি এবং মাঝপথে গিয়ে জেলা শাসকের সাথে ওভার টেলিফোন কথাও বলেছি। কি হলো? আমার যা আঁচ করতে পেরেছি, জেলা শাসক তিনি এরকম পরিস্থিতির জন্য প্রস্তুত ছিলেন না, তিনি আমাকে বলতে পারছিলেন না, কারণ তার সাথে কথাবার্তা বলেই সবটা করেছি। বলছেন, স্যার এটা পুলিশ কেন জানি প্রশ্ন তুলছে। আরে আপনিই হলেন জেলা শাসক, পুলিশও আপনার অধীনে, সেখানে যদি কোনো আইন বলবৎ করেন সেটা আপনিই করবেন, পুলিশ তো আপনার অধীনে চলবে। তারপর পুলিশের জেলা আধিকারিকও ফোন করলেন আমাকে, বলছেন স্যার আপনি না আসলে ভালো হয়। তার মানে হঠাৎ করে কি হলো? উপরতলার নির্দেশ। আমি বললাম ঠিক আছে, যেহেতু উপরতলা হয়তোবা সঙ্গত কারণেই কোনো আশঙ্কা করছে, যাতে সেরকম কোনো পরিস্থিতি তৈরি না হয়, আমি সরাসরি গিয়ে সেখানে ডাকবাংলোতে গিয়ে বসবো, সেখানে দু চারজন প্রতিনিধির সঙ্গে কথা বলবো, আপনারাই নিয়ে আসবেন, পুলিশে নিয়ে আসুক, যাতে অন্য পাবলিক আমার সাথে মিঙ্গেল না হতে পারে। জেলা শাসক এবং জেলা পুলিশ আধিকারিক দুজনেই বললেন স্যার একটু তাহলে আমরা কথা বলে নিই। তো পরিষ্কার, এটা জেলার মধ্যে না, এই রাজধানীতেই কারো নির্দেশ কথা বলছেন, এখান থেকে ওরা যখন কথা বলছেন নির্দেশ যাচ্ছে না। তো আমার জিদ চেপে গেল, এটা কি করে হয়? আমি একজন জনপ্রতিনিধি, আমি এটাকে বাদ দিলাম। একজন সাধারণ নাগরিক হিসাবেও এটা আমার অধিকার, রাজ্যের যে কোনো প্রান্তে যাওয়ার, দেশের যে কোনো প্রান্তে যাওয়ার, আমাকে আটকাতে পারেন না। যদি কারফিউ হয়, হ্যাঁ, তখন সবার জন্যই এটা নিষেধ, সবার জন্য মানা। কারফিউ নয়, এখন 163, 144-এর বদলে সেটাও যদি হয়, আমি তো কোনো দলবল নিয়ে যাচ্ছি না, আমরা দুটো গাড়িতে, তারা আলাদা যাবে আলাদা যাবে, তাহলে আমি আইন ভঙ্গ করছি না।
আমি যাব। আবার আমি এসপি এবং ডিএমকে অনুরোধ করলাম, যারা এই সমস্ত আগরতলায় বসে বসে কলকাঠি নাড়ছে তাদেরকে বলুন, আমরা রাজ্য প্রশাসনকে সহযোগিতা করার জন্যই এবং সেখানে যাতে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ শান্তি ফিরুক চায়, সমস্ত অংশ মানুষের সেই ইচ্ছাকে প্রতিফলন করানোর জন্যই আমরা যাব, অন্য কিছু করার জন্য নয়। কিন্তু যখন গন্ডাছড়ার সীমানায় গিয়ে পৌঁছলাম, ওরে বাবা, যেন মনে হয় হিন্দুস্তান পাকিস্তান, বিশাল সংখ্যক পুলিশ নিয়ে একেবারে নাকা করে রাস্তা ব্লক করে দাঁড়িয়ে আছে। আমি কি দাঁড়ালাম গিয়ে, কি হলো? স্যার আপনি যেতে পারবেন না। কোন আইনে? 163। দেখান, আমরা পড়ুন, আমাকে পরে একটু বুঝান আপনি 163 কেন আমি যেতে পারবো না, কোথায় লেখা আছে? স্বাভাবিক, আমি সে অফিসারদেরকে দোষ দিই না। সেখানে যে এসডিপিও সাহেব এসেছিলেন, ধলাইয়ের একজন ডেপুটি কালেক্টর এসেছিলেন, বোধহয় একজন ইন্সপেক্টর, তিনি গন্ডাছড়া থানার ওসি হতে পারেন। আমি তাদেরকে দোষ দিচ্ছি না। তাদেরকে এই যে রাজ্যে একটা স্বৈরাচারী সরকারের, তাদের একজন স্বৈরাচারী অফিসারের নির্দেশ পালন করতে হচ্ছে তাদের অধস্তনদের। আমি তারপর দাঁড়িয়ে রইলাম। তাদেরকে বলুন আপনারা যারা এসছেন, কারণ আমার সাথে কোনো সিকিউরিটি নেই তখন, আর আমার সিকিউরিটি তো যেতে দেয়নি তারা। মানে কী ধরনের স্বৈরাচার হতে পারে? আমার সাথে যে সিকিউরিটি বলছে না তোমরা যেতে পারবে না, উইদাউট সিকিউরিটি আমি গেছি, ঠিক আছে, এখন আপনারই সিকিউরিটি, আপনাদের কনভয় আমি যাব, আপনারা যেখানে গিয়ে বসাবেন সেখানে গিয়ে বসবো। এবং দু চারজন লোক কথাবার্তা বলে আমি ফিরে যাব, আপনারাই আমাকে আবার আপনাদের মহকুমা পার করিয়ে দিন। কিন্তু আমরা 1.5 ঘন্টা সেখানে অপেক্ষা করার পরও বরফ গলল না। আমি দেখলাম এই যেখানে আমাদেরকে আটকেছে দুদিকে অসংখ্য গাড়ি অটো দাঁড়িয়ে আছে, বাচ্চা কাচ্চা স্কুলের ছেলে মেয়েরা। তো যদিও আমার জন্য নয়, অর্থাৎ আমি তাদেরকে বাধা দিইনি, কিন্তু আমার কারণে এদেরও হয়রান হতে হচ্ছে। আমি তখন বললাম ঠিক আছে বাবা, ফিরে গেলাম যে ত্রিপুরাজ্যের মধ্যে আইনের শাসন নয়, এটা হলো একটা দুঃশাসনের শাসন।
যে না, গন্ডাছড়াতে যে জন্য সমস্যাটা হয়েছিল, একটা মেলাকে কেন্দ্র করে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলি, আপনার দীর্ঘ অভিজ্ঞতা, প্রশাসনিক অভিজ্ঞতা, রাজনৈতিক অভিজ্ঞতা, ছাত্র আন্দোলন থেকে আপনি উঠে এসেছেন, এই অভিজ্ঞতা থেকে আপনার কি মনে হয় কেন অপোজিশনকে আটক?
না, এটা তো শাসক দলের বা ত্রিপুরাজ্যের বর্তমান যে শাসন ব্যবস্থা চলছে তারই একটা বিস্ফোরণ বা সেখানে যে অবক্ষয় চলছে তার একটা বিস্ফোরণ। আজকে gandacherra হয়েছে, আগামী দিন বহু জায়গাতে হবে। কেননা সমস্ত এই রাজ্যের মধ্যে যা অর্থকরী বরাদ্দ আসে এগুলি এখন সিন্ডিকেটের মধ্যে একদম উপরতলা থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত অবধি মুষ্টিমেয়ের তার হাতের মুঠোর বাইরে যেতে পারে না। স্বাভাবিক, গ্রাম শহর শহরতলি সর্বত্র অভাব, একটা অংশের হাতে অর্থের প্রাচুর্য, এদের মানে আহ্লাদের সীমা নেই। এই ত্রিপুরাজ্যের মধ্যে নতুন নতুন ব্র্যান্ডের গাড়ি আসছে, চিন্তাও করা যায় না যে 40 লক্ষ মানুষের রাজ্যে কিছু লোকের হাতে এত পয়সা। এই যে দেখবেন থার গাড়ি, আমার মনে হয় উত্তর পূর্বাঞ্চলে অবশ্যই আমরা দ্বিতীয় বৃহত্তম জনসংখ্যার রাজ্য আসামের পর, আসাম থেকেও বোধহয় বেশি থার গাড়ি এসছে। এবং কারা এগুলির মালিক? সব হলো শাসক দলের আশ্রিত যারা এই সমস্ত অবৈধ এবং সংবিধান বহির্ভূত ক্ষমতা নিয়ে যারা আঙ্গুল ফুলে কলাগাছ না হিমালয় হয়েছে, এদের। শহরে নতুন নতুন ফ্ল্যাট উঠছে, এরা এই অংশের লোক হলো তারা এগুলোর মালিক। তাদের আয়ের উৎস কী সত্যি মানে সঠিকও জানাতে গেলে কেউ জানাতে পারবে না। তো কোত্থেকে আসছে এই অর্থ? গ্রামের মানুষের ঘাম জড়া, গ্রামের মানুষের জন্য বরাদ্দকৃত বা তাদের প্রাপ্য অর্থের ভাগ এইভাবেই যে শাসক দল উপরতলা থেকে নিচুতলা অবধি ছোট্ট একটা মুষ্টিমেয় যাচ্ছে। আর এদের খায়েশ মেটানোর জন্য কি শীত, কি গ্রীষ্ম, কি বর্ষা, কি অন্য ঋতুতে ত্রিপুরাজ্যে উৎসব, আনন্দ মেলা, যেন ত্রিপুরাজ্য হলো আনন্দ সাগরে ভাসছে। মানুষের পেটে ভাত নেই, সন্তান বিক্রি হচ্ছে, রেশন কার্ড বন্ধক যাচ্ছে, এই রাজ্যের ছেলেমেয়েরা কাজের সন্ধানে গিয়ে ওই দক্ষিণ ভারতে গিয়ে লাশ হয়ে ফিরছে, আর এখানে শাসক দলের চুনোপুটি কিছু লোকের আনন্দের শেষ নেই। সে আনন্দ মেলাতে প্রকাশ্যে জুয়া খেলা হয়, মদের ফোয়ারা হয়। এই যে ত্রিপুরা যে ড্রাগ করিডর, এগুলি হলো তার যে এই ড্রাগ এতে নতুন নতুন ছেলে মেয়েদেরকে অ্যাট্রাক্ট করার জন্য কেন্দ্র। এইভাবে অবক্ষয়, সে অবক্ষয়ের থেকেই এই গন্ডাছড়াতে এই দুর্ভাগ্যজনক এই হত্যাকাণ্ড বা মৃত্যু, একজন নিষ্পাপ তরুণ, এই কী নাম জানি পরমেশ্বর রিয়াংয়ের মৃত্যু হলো। আর এটাকে কেন্দ্র করে উত্তেজনাতে প্রায় 175 পরিবারের কোটি কোটি টাকার সম্পত্তির ক্ষতি হলো। জীবন্ত গবাদি পশু এবং সাজানো দোকান, ঘর, বাড়ি, এগুলি সব ধ্বংস করে দিল।
কিন্তু এগুলি তো প্রকাশিত তথ্য, সবগুলি এসে গেছে, সরকার অস্বীকারও করেনি কোনো জায়গায়। এই জায়গায় দাঁড়িয়ে বিরোধী দলনেতাকে যেতে দেওয়ার বাধা বিষয়টা আরও কি কোনো ফ্যাক্টস সাপ্রেস করার চেষ্টা বলে মনে করেন?
অবশ্যই সেটাই তো কারণ। কেননা এদিকে আগরতলায় বসে বসে শাসক দল বলছে সব কুছ ঠিক হে, gandacherra এখন শান্তি বিরাজ করছে, এবং তাদের তাবেদার কিছু পত্রিকা লিখছে সরকার একেবারে উদার উদার, তাদের জন্য সমস্ত সুযোগ সুবিধা করে দিচ্ছে, মানুষ খুশিতে উদ্বাহ নৃত্য করছে বলছে এখানে। কিন্তু আজকে আমাদের যেতে দিল না। কিন্তু আমরা তো হঠাৎ করে 12 তারিখের পর 13 তারিখে যাওয়ার চেষ্টা করিনি, কারণ এরকম ঘটনার সঙ্গে সঙ্গে যাওয়া যায় না। শুধু আমরা কেন, বিরোধী দল কেন, শাসক দলের পক্ষেও যাওয়া মানে হয়। এরা গেছে সেখানে তাদের অপদার্থতার জন্য সেখানে কিছু মানে এই কি বলে অস্বাভাবিক এই কিছু মানে ঘটনাও হয়েছে, কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে।
দুর্ভাগ্যজনক ঘটনা।
কিন্তু আমরা সময় দিয়েছি প্রশাসনকে। আমি এর আগেও যেতে চেয়েছিলাম, ডিএমকে বলেছি, ডিএম বললেন স্যার দুদিন পরে আসুন। আমি ঠিক আছে, আপনার সাথে কথা বলেই আমি আসবো। আমি গতকাল ওনার সাথে কথা বলেই আমার প্রোগ্রাম চক আউট করেছি। অ্যাকর্ডিংলি আমার যে মানে পজিশান, সে পজিশন অনুযায়ী, যেভাবে প্রোটোকল অনুযায়ী আমি সমস্ত জায়গায় ইনফর্ম করেছি। এই নয় যে লুকিয়ে যাচ্ছি। কিন্তু আজকে যে ঘটনাটা হলো, যদি সেরকম সিচুয়েশান হয়, আমাকে তো জেলা এসপি বলবে, জেলা শাসক বলবে, তারা বলেনি। এখান থেকে কলকাঠি নেড়ে আমার যে ফান্ডামেন্টাল রাইট একজন নাগরিক হিসাবে আর একজন অপোজিশন লিডার হিসাবে এ রাজ্যের সরকারের যে ভুল ত্রুটি এটাকে ধরিয়ে দেওয়ার যে দায়িত্ব আমার, সেই পবিত্র দায়িত্ব এটা আজকে পালন করতে দিল না। এতে শুধু আমার কেন, এই রাজ্যের নাগরিক এবং বিশেষ করে গন্ডাছড়ার যারা ক্ষতিগ্রস্ত অংশের মানুষ তাদের উপরে আরেক ধরনের আঘাত এইভাবেই পরোক্ষভাবে আঘাত করা হলো।
সর্বশেষ প্রশ্ন, লিডার অফ the opposition হিসেবে আপনার সিকিউরিটি উইথড্র করে নিয়ে যাওয়া, আজকের দিনের জন্য নিয়ে যাওয়া বা আপনাকে এইভাবে বাধা দান, এটা কি প্রিভিলেজ মোশনের ক্ষেত্রে পড়ে, প্রিভিলেজের ক্ষেত্রে পড়ে? আপনি একজন বিধানসভার বিরোধী দলনেতা, সেটা কি পড়ে?
হ্যাঁ, ত্রিপুরাজ্যে তো কোনো মানে প্রত্যেক নাগরিকেরই প্রিভিলেজ আছে,
আপনি কি সেটা নিয়ে ভাবছেন? হ্যাঁ,
একজন জনপ্রতিনিধি হিসেবে আমার তো আছেই, ইভেন নাগরিকেরও আছে।
আচ্ছা,
যেমন একজন নাগরিক পঞ্চায়েতে প্রার্থী হবে, এই জন্য তিনি যদি আক্রমণের আশঙ্কা করেন তার জন্য প্রশাসনকে আগাম তার জানানোর প্রয়োজন নেই। প্রশাসনের দায়িত্ব, পুলিশের দায়িত্ব, সেই নাগরিক তিনি ভোট দিতে যাবেন, তিনি যাতে নিরাপদে ভোট দিতে পারেন। সে নাগরিক তিনি কোনো দলের বা ইন্ডিপেন্ডেন্ট হিসেবে প্রার্থী হবেন, তাকে সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া। কিন্তু আজকে আমরা কি দেখছি, দিন দুপুরে পুলিশের গার্ড নিয়ে বিরোধী দলের প্রার্থীদেরকে আটকানো হয়, ইট মারা হয়, খুন করা হয়। তো সেই জায়গায় বিরোধী দলের তার প্রিভিলেজকে এ রাজ্যের পুলিশ, তার ডিজি, এ রাজ্যের সরকার, এরা মনে করে এটা তুচ্ছ ব্যাপার। হ্যাঁ, দেখা যাক, আমি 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 দেখা যাক, আমি একটু পরীক্ষা করে দেখব।
আপনার তো সুযোগ আছে প্রিভিলেজ মোশন।
এবং যারা সশরীরে আমাকে আটকেছে তাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই। অর্থাৎ সেখানে যে অফিসাররা ছিলেন তারা তো স্কেপগোট, বলির পাঠা, এদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানকার এসডিপিও বা এই গন্ডাছড়া থানার ওসি, তাদের প্রতি আমার কোনো গ্রাজ নেই। ইভেন এসপি এবং ডিএমের প্রতি আমার কোনো গ্রাজ নেই। আসল কালপ্রিট তো আগরতলায় বসে আছে। দেখা যাক, আমি পরীক্ষা করে দেখব যে করা যায় কিনা।
এই
যদি সেরকম হয় নিশ্চয়ই একটা প্রিভিলেজ তো আছেই, সে মোশন আমি জমা দেব, দেখা যাক কি হয়।
গন্ডাছড়ার জনগণের প্রতি, মানুষের প্রতি কি বলবেন, আবেদন কি থাকবে?
হ্যাঁ, গন্ডাছড়া জনগণের প্রতি বলবো, প্রশাসন তাদের নগ্ন আচরণ বা তাদের ব্যর্থতা লুকোনোর জন্য আজকে আমাদের যেতে দিল না। এই অন্যায়টা শুধু আমার প্রতি নেই, এই অন্যায়টা আপনাদের প্রতিও।
যাই হোক, আমরা সশরীরে হাজির হতে না পারলেও আপনাদের দুঃখ কষ্টের ভাগিদার আমরাও। সেই শুরুর দিন থেকেই প্রতিনিয়ত আমি খবর রাখছি। 12 তারিখ যেদিন ঘটনা হয়েছে সেদিনও রাত প্রায় 2টোর সময় আমি ঘুমিয়েছি। হয়তো আমার শরীরে আঘাত পড়েনি, কিন্তু আমিও যন্ত্রণায় ভুগেছি। আপনারা ভুগছেন, আমরাও ভুগছি। যাই হোক, যে যা ক্ষতি হবার তো হয়ে গেছে। আমি সবাইকে বলবো যে শান্তি, সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব বজায় রাখার জন্য প্রত্যেককে এগিয়ে আসতে হবে। সেখানে কোনো প্রতিহিংসামূলক চিন্তা ভাবনা এতে আখেরে শুধু কোনো ব্যক্তিকে বা কোনো পক্ষকে ক্ষতিগ্রস্ত করবে না, সবাইকে ক্ষতিগ্রস্ত করবে। ত্রিপুরাজ্যের এই দুঃশাসন থাকবে না। এই দুঃশাসনের অবসান হওয়ার দিন ঘনিয়ে আসছে। তাই এরা বেশি বেশি সমস্ত লিমিট তারা ক্রস করছে, কিন্তু আপনারা ধৈর্য ধরুন, শান্তি বজায় রাখুন এবং আগের মতোই শান্তি সম্প্রীতি বজায় রেখে কিভাবে আমাদের জীবনযুদ্ধে আমরা জিততে পারি তার জন্য সবাই ঐক্যবদ্ধ হন।
আমরাও সহমত পোষণ করে বলি, শান্তি ও সম্প্রীতির ঐতিহাসিক নিদর্শন ত্রিপুরা রাজ্যের এই মাটি। আপনারাও সুখে থাকুন, ভালো থাকুন এবং শান্তিতে থাকুন, এই আবেদন রেখেই আজকের এই অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাই।